দেখুন, এই হচ্ছে ঝুলন্ত ব্যাগ রয়েছে, এই ব্যাগ অবস্থায় জিরো জিরো। এবার আমি একটা র্যান্ডম মুরগি চয়েস করে দেখাচ্ছি। দেখুন, এটাকে নিলাম। দেখুন, এক কেজি নশো। বন্ধুরা, ইতিপূর্বে আমি এই মুরগির ওপরে অনেক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজ এই মুরগির পঞ্চাশ দিনের কেমন কি গ্রোথ, পঞ্চাশ দিনের আপডেট, তারা কেমন আছে, সুস্থ আছে কি ভালো আছে কি খারাপ আছে সেটা, এবং তার সাথে এই গরমে, ইতিপূর্বে আমি এই গরমের উপর একটা ভিডিও ছেড়েছি, এই মুরগির তীব্র গরম থেকে কিভাবে রক্ষা করবেন, কিভাবে গরম থেকে বাঁচাবেন, তার উপরে স্যালাইন প্রয়োগ করা এবং বিভিন্ন রকম দেখিয়েছি। যেটা যদি না দেখে থাকেন, আমি এই ডেসক্রিপশান বক্সে তীব্র গরম থেকে কিভাবে বাঁচবেন তার উপরে একটা ভিডিও ভিডিও লিঙ্কটা আমি শেয়ার করব, অবশ্যই আপনারা সেটা দেখবেন। আমি এই সবেমাত্র লিটার পরিষ্কার করলাম। আমি প্রত্যেক ভিডিওই লিটার কিভাবে উলট পালট করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় সেটা আপনাদের দেখাই। আজও অল্প করে একটু দেখাবো। আমি লিটার পরিষ্কার করবার পর জলটাকে দিই এবং এই মুরগির খাবার এইমাত্র সবে দিলাম। দুপুরবেলায় আমি কিছুটা হোমমেড ফিড ইউজ করছি। অনেক দর্শক বন্ধু, ভাই, দাদা, বন্ধু সবাই কমেন্ট করেছিলেন যে আমি কিভাবে হোমমেড ফিড ইউজ করি, আজ সেটাকেও আপনাদের সামনে উপস্থাপন করব। সবেমাত্র আমার খাবার দিলাম, তার আগে আমি হোমমেড ফিড কিভাবে ইউজ করেছি, কিভাবে ব্যবহার করেছি সমস্তটাই আজকের ভিডিওতে থাকবে। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ইতিপূর্বে আমি দিয়েছি গরমের উপরে কি এই তীব্র দাবদাহ থেকে মুরগিদের কিভাবে বাঁচতে হবে, বাঁচাতে হবে এবং সানস্ট্রোক যাতে না হয় তার জন্য কিছু পদক্ষেপ আমি ইতিপূর্বে দিয়েছি। সে ভিডিও যদি না দেখে থাকেন ডেসক্রিপশান বক্সে অবশ্যই লিঙ্কটা ফলো করবেন এবং আমার চ্যানেলের পুরনো ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং এর সাথে সাথে আমি আমার ফার্মে একটি নতুন জিনিস এনেছি যেটা আপনাদেরকে আজ দেখাবো। ইতিপূর্বে যে ভিডিওটা আমি উপস্থাপন করেছিলাম সে ভিডিওতে আমি এই গরমের জন্য ফ্যানের কথা বলেছিলাম, কিন্তু আমি নতুনভাবে লাগিয়েছি, সেটাই আজকে ভিডিওতে আপনাদের দেখাবো। এই দেখুন, আমার ফার্মের উপরে একটা সিলিং ফ্যান আমি বর্তমানে দিয়েছি। এই ফ্যান কখন কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমি আপনাদের সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে বলবো, সেটা আপনারা নোট করে রাখবেন। এই ফ্যানটা আমি ব্যবহার করি দুপুর এগারোটার পর থেকে, ভালো করে এটা নোট ডাউন করবেন, দুপুর এগারোটার পর থেকে বিকেল তিনটে বা আড়াইটে পর্যন্ত।
বিকে দুপুর এগারোটার পর থেকে বিকাল তিনটে পর্যন্ত এই ফ্যানটা ব্যবহার করি, তার আগেও না তার পরেও না। এটাকে নোট ডাউন করে রাখবেন, কারণ বিকাল তিনটে বা চারটের পর থেকে কিন্তু তাপমাত্রা একটু কমে যায়, সেই সময়টায় আর ফ্যান ব্যবহার করবেন না। স্থান বিশেষ যদি কারোর, আমার এটা বাগানের ভিতরে ফার্মটা, তাই আমার তিনটে বন্ধ করে দিলে কোনো রকম সমস্যা হয় না। আপনারা যদি একদম ওপেন ফাঁকা জায়গায় আপনাদের ফার্ম হয়ে থাকে সেখানে চারটেও করতে পারেন। আর এগারোটা সকালবেলায় ফ্যান চালিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এটা সারা রাত ইউজ করবেন না, কারণ মুরগি কিন্তু জানেন। আর আমার এই কালচারের মধ্যিখানে এই সিস্টেমটা করা, সেই কারণে আমি কিন্তু এদের সইয়ে নেওয়ার জন্য একটা গা শোয়া ব্যাপার থাকে, সইয়ে নেওয়ার জন্য প্রথমে করেছিলাম। প্রথমে আমি আধ ঘন্টা চালিয়েছিলাম, আর আধ ঘন্টা বন্ধ রেখেছিলাম, তারপর আধ ঘন্টা চালিয়েছিলাম, আধ ঘন্টা বন্ধ রেখেছিলাম। এইভাবে একটা অভ্যাসে পরিণত করাবার পর আজ প্রায় এক সপ্তাহ দশ দিন ধরে এরকমভাবে আপ ডাউন করবার পর আমি এটাকে কন্টিনিউ তিন থেকে চার ঘন্টাতে রূপান্তরিত করেছি। এইভাবে আমি ব্যবহার করি, আপনারাও সেইভাবে অভ্যস্ত করিয়ে নেবেন। আর যদি একদম প্রথম থেকে শুরু করেন সেক্ষেত্রে তো ওদের একটা সওয়ার ব্যাপার চলে আসবে, সেহেতু কোনো রকম সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন মুরগিরা কিন্তু স্বাচ্ছন্দ্যে অনায়াসে আসছে, থাকছে। এর আগের ভিডিওতে আমি যেটাতে আপনাদের দেখিয়েছিলাম মুরগি কেমন হা করে নিঃশ্বাস নিচ্ছে বা অতিরিক্ত একটা কষ্ট মানে হচ্ছে ওদের, দেখলেই বোঝা যায়, সেই কষ্টটা কিন্তু ওদের একটু লাঘব হয়েছে। এখনও হা করে নিঃশ্বাস নিচ্ছে, তবুও এই ফ্যানের হাওয়াতে দেখুন ওদের পালকগুলো কেমন উঠছে, এতেই বোঝা যাচ্ছে যে এরা পরিচ্ছন্নভাবে সুন্দরভাবে এবং মনের আনন্দেতে রয়েছে। এটাকে ব্যবহার করবেন। আরও আরেকবার বলছি, যারা নতুন এই কালচারে আসবেন ভাবছেন, তারা যদি ফ্যান লাগান তাহলে কিন্তু এইভাবে ব্যবহার করবেন। প্রথমে আধ ঘন্টা, তারপরে এক ঘন্টা, এইভাবে গা সইয়ে নেওয়ার একটা ব্যাপার আছে। তারপর যখন এরা অভ্যস্ত হয়ে যাবে তখন কিন্তু কন্টিনিউ একটানা তিন থেকে চার ঘন্টা ব্যবহার করবেন, তাও সকাল দশটা। স্থান বিশেষ আপনার বাড়ির পরিবেশ আপনি উপলব্ধ করতে পারবেন বা আপনার ফার্মের পরিবেশ সেইভাবে সকাল দশটার আগে চালাবেন না, দশটার পর থেকে বিকাল চারটের মধ্যে বন্ধ করে দেবেন, চারটের পর আর চালাবেন না। সেরকম যদি গরম না হয় তাহলে অতিরিক্ত হাওয়া দিলে কিন্তু আবার হিতে বিপরীত হতে পারে, সেহেতু এই ট্রিটমেন্টটা আপনার অন্যরকম সমস্যায় পরিণত হতে পারে। যাই হোক, আজকের ভিডিওটা আমি আপনাদের মুরগি ওজন করেও দেখাবো কেমন কি গ্রোথ হলো না হলো, সেটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার আজ মুরগির পঞ্চাশ দিন বয়স হলো, পঞ্চাশ দিনে কেমন কি গ্রোথ এলো না এলো এবং আমার ফার্মের একটা নতুন আপডেট আপনাদের সামনে উপস্থাপন করলাম। এটা হচ্ছে আমার এই ফার্মের নতুন সিলিং ফ্যান। এটা আগের ভিডিওতে দেখেননি, প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচবার জন্য যে ভিডিওটা ছিল সেই ভিডিওতে আমি ফ্যান ইউজ করতে পারিনি। তারপর এটা একটা পুরনো বাড়িতে ফ্যান ছিল, সেই ফ্যানটা আমি আমার ফার্মে দিয়েছি। আর লিটার কীভাবে কী পরিষ্কার করতে হয় আমি প্রতি ভিডিওতে দেখিয়ে থাকি, আজও তার বিপরীত হবে না। আমি আপনাদের অল্প করে লিটার কিভাবে কি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় সেটাকে আজ দেখাবো।
এই আমার লিটার পরিষ্কার করবার যন্ত্র ইতিপূর্বে আমি দেখিয়েছি আপনাদের, এটা বাজার থেকে কিনে নেবেন। ঠিক এইভাবে ওলট পালট করে দেখবেন। দেখবেন আজ আমার মুরগির বয়স পঞ্চাশ দিন। যারা প্রথম থেকে রয়েছেন আমার চ্যানেলের সাথে, আমার সাথে আমার ভিডিও যারা প্রতিনিয়ত ফলো করেন তারা অবশ্যই জানবেন। যারা নতুন দেখছেন তাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য বা তাদের জানার জন্য আমি আবারও বলছি, আমার লিটারটা বুঝতেই পারছেন কেমন ঝরঝরে, হাতে নিলে বোঝা যাবে যে পরিষ্কার পরিচ্ছন্ন ঝরঝরে। আমি কিন্তু প্রত্যেক দিন প্রথম দশ কুড়ি দিন প্রতিদিন দেওয়া হয়নি, তারপর আমি কিন্তু প্রত্যেক দিন একবার করে ওলট পালট করে দিই। এই লিটারে কিন্তু কোনো রকম ময়লা, কোনো রকম কোনো সমস্যা এখনও পর্যন্ত দেখা যায়নি। এরকম ঝরঝরে একটা ব্যাপার, আর বুঝতেই পারছেন। তাহলে আপনাদের বোঝার জন্য এটা করলাম। আর দেখুন সারা ফার্মের ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম, কোথাও কোনো রকম কিন্তু কোনো রকম সমস্যা এখনও পর্যন্ত দেখা যায়নি। আর দুপুরবেলায় আপনারা প্রত্যেক দিন স্যালাইন ইউজ করবেন। এক বন্ধু বলেছিলেন যে কোন স্যালাইন আমি ব্যবহার করি সেটার নামও আপনাদের ভিডিও শেষে অবশ্যই জানাবো। সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চলুন তাহলে মুরগি ওজন করে দেখা যাক। বন্ধুরা দেখছেন আমার মেশিন জিরো অফ পজিশনে রয়েছে, এবার জিরো জিরো হলো। দেখুন এই হচ্ছে ঝুলন্ত ব্যাগ রয়েছে, এই ব্যাগ অবস্থায় জিরো জিরো। এবার আমি একটা র্যান্ডম মুরগি চয়েস করে দেখাচ্ছি। দেখুন এটাকে নিলাম, দেখুন এক কেজি নশো, এটা হচ্ছে মিডিয়াম পর্যায়েরই রয়েছে, সেখানে অ্যাভারেজ এক কিলো আটশো সাতশো তো ধরতেই পারেন। এটাই হচ্ছে আমার পঞ্চাশ দিনের গ্রোথ। দেখুন বন্ধুরা এটা কিন্তু এক কেজি সাতশো, ওটা যেমন দেখলেন এক কেজি নশো, এটা এক কেজি সাতশো। আমি ওপর এবং নিচে একদম সবথেকে ছোট দিকে একটা মাপলাম এবং সবথেকে বড় দিকে একটা মাপলাম, সেহেতু আশাই করা যেতে পারে আমার এক কিলো আটশো অ্যাভারেজ পঞ্চাশ দিনে। কেমন হলো অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা আপনারা দেখতে পেলেন আমার মুরগির ওজন। এখন বর্তমানে আমি একটা র্যান্ডাম চয়েস করে মেপে আপনাদেরকে দেখালাম। আমার বর্তমানে মুরগির গড় ওয়েট রয়েছে এক কিলো সাড়ে ছশো, এক কিলো সাতশো, এক কিলো সাড়ে সাতশো। বর্তমানে যাই হোক আমি অ্যাভারেজ এক কিলো সাড়ে ছশো ধরতেই পারি, এক কিলো সাড়ে সাতশো পর্যন্ত হয়ে গেছে। আজকে পঞ্চাশ দিনের আপডেট আপনাদের সামনে উপস্থাপন করলাম। নিশ্চয়ই বুঝতে পারলেন আমি মেপে আপনাদের সামনে উপস্থাপন করলাম যে মুরগির ওয়েট বর্তমানে একদম নিচে যারা এক কিলো ছশো, এক কিলো সাড়ে ছশো, এক কিলো সাতশো, এক কিলো সাড়ে সাতশো পর্যন্ত বর্তমানে গড় ওয়েট এসেছে। আমি আশা করছি আগামী দশ বারো দিনের মধ্যে দু কেজি ক্রস করবে। এবং যেহেতু আমি এক লাট ধরে দিই না, এতে আমার একটা সুবিধা হয় যে যে মুরগিগুলো একটু ওয়েট কম থাকে, সব তো একসাথে ওয়েট হয় মানে একই লেভেলের ওয়েট হয় না। আপনারা জানেন, যারা কালচারে আছেন বা মুরগি ফার্মিংয়ের সাথে যুক্ত আছেন তারা সবাই জানেন যে সব মুরগির একসাথে ওয়েট কিন্তু একই রকম হয় না। তবে আমার এখানে বর্তমানে এবারে ক্যাট মুরগি খুব একটা নেই, সবই প্রায় একই ওয়েটের মুরগি বর্তমানে রয়েছে। তবুও উনিশ বিশ এক দেড়শো এদিক ওদিক থাকে। তাই আমি আশা করছি আগামী দশ থেকে বারো দিন বা পনেরো দিনের মধ্যে, যেহেতু আমি একটু হোমমেড ফিড ইউজ করি সেই জন্য হয়তো ওদের ওয়েট একটু কম থাকায় পাঁচটা দিন হয়তো বেশি লাগতে পারে, তাতে কিন্তু আখেরি আমারই লাভ হবে। কারণ একটাই যে ফিড কস্টিংটা কিছু কাটিং করে আমি সেখানে কিন্তু আমার স্পেশাল হোমমেড ফিড আমি ব্যবহার করেছি, তাতে যদি পঁচিশ কিলো খাবার কমও লাগে আমার এখান থেকে কিন্তু একটা পুষিয়ে যাওয়ার ব্যাপার থাকবে। তাতে যদি পাঁচ দিন বেশি আমি খাবার প্রয়োগ করি এতে কিন্তু খুব একটা সমস্যা হবে না। যাই হোক, দু কেজি ক্রস হয়ে যাবে আগামী দশ বারো দিনে। আপনাদের সামনে অবশ্যই আমি আপডেট আনবো। দেখতে পেলেন আজকে আমার বর্তমানে মুরগির ওয়েট এক কিলো সাতশো, এক কিলো ছশো। যা কেমন হয়েছে, কম হয়েছে কি বেশি হয়েছে, যারা কালচারের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন। আবারও বলছি, আমার কিন্তু এবারের মুরগিতে কোনো রকম রোগ বালাই, কোনো রকম সমস্যা, কোনো রকম ভুলভ্রান্তি বা লিটারের সমস্যা, মুরগির সমস্যা, কোনো রকম ওয়েট উল্টোপাল্টা বা ছোট বেশি বড় বড় ছোট তারতম্য এরকম কিছু কিন্তু খুব একটা আসেনি। তবুও যা দু একশো বা এক দেড়শো এদিক ওদিক হয়েছে সেটাকে আমি মানিয়ে নেওয়ার জন্য বড়গুলোকে আগে এবং মাঝারিগুলোকে একটু রেখে বিক্রি করব। দু পাঁচ দিনের তারতম্য হবে, তাতে কিন্তু আখেরে খুব একটা আমার লস হবে না। যাই হোক, আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কেমন হলো ভিডিওটি অবশ্যই জানাবেন, আর মুরগির ওয়েট ঠিক আছে কিনা সেটাও অবশ্যই জানাবেন। আবারও বলছি, আমার মুরগির বর্তমান ওয়েট এক কিলো ছশো, এক কিলো সাতশো, গড় অ্যাভারেজ এটাই আছে। আর হোমমেড ফিডটা কেমন লাগলো, হোমমেড ফিডটা আমি কিভাবে বানাই সেটা আপনাদের মনোভূত হলো কিনা, বা যদি আরও জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, অবশ্যই জানাবেন। আর এই গরমের জন্য আবারও বলছি, মুরগির ফার্মে আপনারা পর্যাপ্ত ব্যবস্থা নেবেন, চারিপাশ খোলা রাখবেন এরকম, এবং যদি সম্ভব হয় একটা সিলিং ফ্যান আপনারা অবশ্যই দেবেন। এবং সেটা কিভাবে চালাতে হয় সেটা তো ভিডিওর প্রথমেই বলে দিয়েছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নমস্কার।